মাটির স্বাদ শরীরে নেওয়ার চেষ্টা করছি।
ঢাকা শহরের রাস্তায় হেঁটে মাটির স্বাদ নেওয়ার চেষ্টা করছেন নাকি হিমু সাজার চেষ্টা করছেন?
উপন্যাসের চরিত্র হয়ে কি লাভ? আমি তো নিজেই নিজে হয়ে উঠতে পারছি না। আমি আপাতত নাসির হতে চাই। আপনার রুমালের জন্য thanks, কাল অফিসে ফেরত দিয়ে দেবো।
আপনি কি সারা রাত হাঁটবেন?
সারা রাত হাঁটাহাঁটি করে সকালে বাসায় যাবো, তারপর অফিসে যাবো।
হেঁটে হেঁটে কি করবেন?
বিধাতার আঁকা চলমান চিত্রকর্ম দেখবো।
চলমান চিত্রকর্ম মানে? বিধাতা আবার ছবি আঁকলো কবে?
আকাশ, আকাশের চাঁদ, তারা, গাছপালা, পথঘাট, আশেপাশে ঘামে ভেজা মানুষ, এগুলো সব এক একটা চরিত্র। এগুলো সব বিধাতার নিজের হাতে আঁকা চিত্রকর্ম।
বুঝেছি।
কি বুঝেছেন?
আপনি একজন চলমান পাগল।
কোনো সমস্যা? হাঁটাহাঁটি করছেন কেন?
না, এক্স্যাক্টলি সমস্যা না, নতুন জুতো কিনেছিলাম তো, তাই হাঁটাহাঁটি করে দিচ্ছি।
এটা আপনার নতুন জুতা?
জি ভাই, আপনার রুমালটা আজকে ভুলে বাসায় ফেলে এসেছি।
আপনারা কি জুতো কিনেছেন? জুতোটা মনে হচ্ছে না, মনে হচ্ছে একটা লাগেজ, লাগেজে ঢুকে পড়বে মানুষ।
তাহলে আসো, তোমাকে ঢুকাই জুতার মধ্যে। কেমন আছেন বস?
ফাইলটা নিয়ে আমার রুমে আসো।
বেস্ট অফ লাক। এখন গিয়ে বসের জারিটা খাবে একদম কনফার্ম।
আপনি এভাবে হাঁটছেন কেন?
ওই যে নতুন জুতা কিনেছিলাম স্যার, তাই ভাবে যাচ্ছি।
কংগ্রাচুলেশন। কিন্তু নতুন জুতা পরে কেউ টেনে টেনে এভাবে হাঁটে? ফোসকা টোসকা পড়েছে নাকি? এটা আপনি কি জুতা কিনেছেন? এই জুতা তো আপনার সাইজের চেয়ে অনেক বড়।
বড় সড়ো দেখে কিনলাম, একবারে ঝামেলা মিটে ফেললাম।
একবারে ঝামেলা মিটিয়ে ফেললেন মানে?
বস, আমি তো আসলে প্রথমে খরম কিনতে চেয়েছিলাম, খরম পাইনি। তখন এই জুতাটা দেখালো, বললো এটা বেশ টেকসই হবে, তাই চিন্তা করলাম একবারে বড় সাইজেরটাই নিয়ে নি, যদি ভবিষ্যতে আমার সন্তানরাও পড়তে পারে।
ফাজলামো করেন?
সামান্য রসিকতা করলাম। রসিকতার ফাজলামের মধ্যে অনেক পার্থক্য।
আপনার রসিকতা আমি ইয়ে
একেবারে নীল চাষ করানো ইংরেজ বর্বর।
উনি এগুলো কাকে বলছেন?
বসকে বকা দিচ্ছে।
বস কিছু বলবেন না?
বস জানে যে উনি বসকে বকা দেন, বস অভ্যস্ত।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ।
নাসির সাহেব কোথায় যাচ্ছেন?
জানি না।
নিশ্চয় হাঁটতে যাচ্ছেন।
হ্যাঁ, হাঁটাহাঁটি করবো, কিন্তু হেঁটে হেঁটে কোথায় যাবো সেটা জানি না।
আপনি কবিতা টবিতা লেখেন তাই না?
কবিতা লেখার মতো মেধা নাই।
তাহলে আপনার কিসের মেধা? হাঁটার?
যারা আমার মতো চাকরি করে তাদের শুধুমাত্র চাকরি করা ছাড়া আর কোনো মেধাই বাকি থাকে না।
তা আপনি বসকে গালাগালি করলেন কেন?
আসিফ,
একটু শুনুন না, আমি ঠিক করেছি আমি আজকে আপনার সাথে হাঁটতে যাবো, আমাকে নিয়ে চলুন।
আমি আপনার সাথে হাঁটতে যাবো না, আমি একা হাঁটতে পছন্দ করি। আপনি আমার সাথে থাকলে আমি বিরক্ত হব।
আমি কোনো কথা বলবো না, একদম চুপ থাকবো, প্রমিস। আর কতক্ষণ হাঁটবেন নাসির সাহেব? আমার কষ্ট হচ্ছে।
আমার তো কষ্ট হচ্ছে না, আপনার কষ্ট হলে আপনি বাসায় চলে যান।
একটা মেয়ে আপনাকে বলছে তা কষ্ট হচ্ছে, আপনার কি একটু মায়া হচ্ছে না? অনেক হেঁটেছি, কোথাও বসে কিছু খাই।
আমার কিছু খেতে ইচ্ছা করছে না, আপনি বাসায় চলে যান, আপনার জন্য হয়তো বা টেনশন করছে বাসায়।
আপনার জন্য কি টেনশন করবে না?
দেখুন, আমি কোনো বিবাহযোগ্য মেয়ে না যে আমাকে নিয়ে কেউ টেনশন করবে। আসি।
এই পাগলের পাল্লায় পড়ে আমার এখন নিজেকেও পাগল পাগল লাগছে। হ্যাঁ মা, আমি রাস্তায় আসছি।